আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, তবে মনটা বেশি একটা ভালো নাই। তারপরও অত্যন্ত কষ্টের মাঝে আপনাদেরকে একটা বিনোদন দিচ্ছি। তো আমরা মূলত আজকে এই রাতটা এই বাড়িতে থাকবো, আগামীকাল সকালে আমরা এখান থেকে চলে যাব। তো আপনাদের সাথে অনেক বিনোদন, অনেক ভিডিও এইখানে এই করছি। খুব কষ্ট লাগে, অনেক দিন আসিলাম এখানে। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন বা ই করেন, আমার সাপোর্টার যারা আছেন, আমার ফলোয়ার যারা আছেন, নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, অনেকে ভালো ভালো কমেন্ট করেন, লাইক করেন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা না করছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আপনাদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রেখে অত্যন্ত কষ্টের সাথে বলতেছি যে আজকে রাতটুকু এই বাড়িতে আমরা থাকবো, কালকে থেকে হয়তো আর এই বাড়িতে থাকবো না। তো আমি অনেক সময় অনেক ভিডিও দিছি, হয়তো অনেক কথার মাঝে অনেক ভুল হইতে পারে। যদি আমার কথার ভিতরে আপনারা কেউ কষ্ট পাইয়া থাকেন, তাইলে আমার আপনারা ক্ষমা করে দিবেন। আসলে কিছু কিছু কথা যাই বলছি, মনে অনেক কষ্ট ছিল, দুঃখ ছিল, সেগুলো হয়তো আপনাদের সাথে শেয়ার করছি, কিন্তু যার কষ্ট সেই বুঝে, অন্য কেউ বুঝে না। তো এই বাড়িটাতে সুখে দুঃখে অনেক সময় কাটাইছি। তো এইখানটা অনেক ভিডিও বানাইছি, আপনারা দেখছেন। তো এই যে দেখেন, আমি সব কিছু খুইলা রাখছি, এই যে খালি রাত্রে রান্না করব, এই জন্য এগুলো রাখছি। তো আসলে আমি কথা বলতে পারতাছি না, আমার খুব কষ্ট লাগতাছে। তো এই বাড়িতে কিছু কিছু মানুষ আমাদেরকে অনেক ছোট করে কথা বলতো, অনেক আজে বাজে কথা বলতো, নির্যাতন করতো, আমাদেরকে বলতো আমরা না খাইয়া থাকি। আমার ভিডিও নিয়ে অনেক নোংরা নোংরা কথাও বলছে। তো যাক গিয়ে এদেরকে আল্লাহ হেদায়েত দান করুক। আমি কখনো কাউরে ছোট করে কথা বলি না, আর বলবো না। হয়তো কখনো মনে কষ্ট আসে, দু একটা কথা বলি, কষ্ট যখন ধরে রাখতে পারি না, হয়তো দু একটা বলি ভিডিওর মাধ্যমে। তো সবসময় মনে করেন আপনাদের ভাইয়া কখনো আমার বাজারে কষ্ট দিত না। তারপরেও কিছু কিছু মানুষ আমাদেরকে বলতো যে আমরা নাকি না খায়া থাকি। না খায়া থাকলেও আমরা কারো কাছে যাইতাম না, আর খায়া থাকলেও কখনো কারো কাছে যাইতাম না। তো আপনারা তো মূলত আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের ভাইয়া কী কী বাজার আনে, কখন কি আনে, সবই আপনাদেরকে দেখাই বা ই করি। এই যে দেখেন, আমার ফ্রিজটা মূলত সবসময় এরকম ভরা থাকে। এই যে দেখেন, আপনাদের ভাইয়া কখনো আমার বাজারে কষ্ট দেয় না।
এই যে দেখেন, সব সময় এরকম আমার ফ্রিজ হাউসফুল ভরা থাকে। আপনাদের ভাইয়া যত কষ্টই করুক আমাকে কখনো কষ্ট দেয় না। তারপরেও কিছু কিছু মানুষ আমাদেরকে অনেক ছোট করে কথা বলতো, অনেক আজে বাজে কথা বলতো। হয়তো কি এই কথাটি আর কখনো শুনবো না, দূরে যাব। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের প্রতি অগাধ ভালোবাসা রয়েছে এবং থাকবে। তো সুখে দুঃখে এ বাড়িতে অনেক সময় কাটাইছি বা নির্যাতন হয়েছি বা অনেক আজে বাজে কথা শিকার হয়েছি। তো হয়তো আর সামনে এরকম হবে না। তো আমার জিনিসপত্র অনেক গুছাই নিচ্ছি, এই যে দেখেন তেমন কিছু নাই। তো বাইরে কেউ কেউ ছোট করে কথা বললে কেউ কখনো বড় হইতে পারে না, ঠিক আছে? যার একটু আত্মসম্মান বোধ আছে সে কখনো মানুষকে ছোট করে কথা বলে না। তো এই বাড়িতে অনেক ছোট করে আমাদেরকে অনেক কথা বলছে বা অনেক নির্যাতন আমাদেরকে করছে। তো আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করুক। আর হয়তো সামনে আর এই ধরনের কথা কানে আসবে না বা শুনবো না। তো আমি আমার ছেলে মেয়েকে নিয়ে আজকের রাতটা এখানে আসি, কালকে হয়তো আর থাকবো না, চলে যাব। তবে বাড়িটার লেগে অনেক মায়া লাগে, নিজের হাতে অনেক কিছু করছি, অনেক গুছগাছ করছি, অনেক কিছু করছি। তো আমি কতটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতাম তা তো আপনারা দেখতেনই। তো যাক গিয়ে মানুষ যেখানে থাকে সেখানের মায়া। তারপরও একটা দিকটা ভালো লাগে যে আমি যেখানেই থাকবো এখান থেকে ভালো থাকবো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। কারো কথা শুনবো না, কারো কোনো নোংরা কথা শুনতে হবে না। তো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।